ক টাকা করে পিস ভাইয়া মধুবনের? 20 টাকা, 30, তাহলে 10 টাকা বাড়ে গেল। দর্শক, এই মুহূর্তে আমরা হচ্ছে মধুবন ট্রাই করব, দেখি খেতে কেমন লাগে। মধুবন ফ্রাই আমরা দেখলাম কীভাবে তৈরি হয়, এখন মধুবন ট্রাই করবো। মধুবনের সাথে আপনার হচ্ছে একটা টমেটো সস আছে, প্লাস হচ্ছে আপনার হলো সুন্দর করে কেটে পরিবেশন করছে। আমার সঙ্গে আমার ভাইয়া আছে। ভাই ট্রাই করেন, একটা খান, একটু খেয়ে দেখেন দেখি কেমন লাগে। ভাই একটু সসটা দিয়ে নেন। হ্যাঁ সুন্দর, আমার এরশাদ ভাইয়া আছে, ঠিক আছে। নেন। ভাই কাটাটা ভালো হয় নাই, ঠিক আছে, সেম রুটির মতোই আর কি। ঠিক আছে, পিসটা আপনাকে দেখাচ্ছি।